Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনি? আশা করি ভালো আছেন। আপনি যদি ফেসবুক পেজ থেকে বা ফেসবুক প্রোফাইল থেকে ইনকাম করতে চান বা মনিটাইজেশন আর্ন করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই ভিডিওর মধ্যে আমরা জানাবো কিভাবে আপনি আপনার পেজ বা প্রোফাইলের মনিটাইজেশন চেক করবেন এবং আপনার পেজ বা প্রোফাইলে মনিটাইজেশনের কোনো সমস্যা আছে কিনা এবং আপনার পেজ বা প্রোফাইলে কোথাও কোনো সমস্যা আছে কিনা, এ টু জেড আজকের এই ভিডিওর মধ্যে জানিয়ে দেবো। স্টেপ বাই স্টেপ ভিডিওটি লক্ষ্য করুন, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার পেজ বা প্রোফাইলে কোনো সমস্যা আছে কিনা বা আপনার মনিটাইজেশন ইনকাম করতে পারবেন কিনা। তো চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, পেজ বা প্রোফাইলের সেটিংগুলো প্রায় সেম। তো আমি পেজ থেকে দেখিয়ে দিচ্ছি, এর জন্য আমি আমার পেজে লগ ইন করে নিয়েছি। এরপরে পেজে আসার পর আপনাকে এখানে ক্লিক করে দিতে হবে। এরপরে একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট। তো আপনাকে হেল্প অ্যান্ড সাপোর্ট এই অপশানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন সাপোর্ট ইনবক্স এই অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন রিপোর্টস। তো আপনার আইডিতে যদি কোনো সমস্যা থাকে বা পেজে সমস্যা থাকলে আপনাকে এখানে সমস্যাগুলো দেখাবে। তো আমি যদি প্রথম অপশানে ক্লিক করে দিই, রিপোর্টস অপশানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন নো রিপোর্টস, তার মানে আমার এখানে কোনো সমস্যা নেই। এরপরে you alerts, আমি যদি এখানে ক্লিক করি দেখতে পাচ্ছেন নো ভায়োলেশন, তার মানে আমার এখানে কোনো সমস্যা নেই। তো আমি এখান থেকে বের হয়ে যাব। এরপরে নেক্সট স্টেপে আপনাকে চেক করে দেখাবো। তো আমি প্রোফাইলে চলে আসলাম। প্রোফাইলে আসার পর এখানে যে থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট অপশানে ক্লিক করে দিতে হবে। থ্রি ডট অপশানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন তিন নম্বর পেজ স্ট্যাটাস, এই পেজ স্ট্যাটাসে ক্লিক করে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনার পেজে কোনো সমস্যা আছে কিনা এখানে দেখা যাবে পেজ হ্যাজ নো ইস্যু, তার মানে আমার পেজে কোনো সমস্যা নেই। এরপরে এখানে দেখতে পাচ্ছেন রিকমেন্ডেশন, তো এবং নিচে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন। তো আমি প্রথম রিকমেন্ডেশন এখানে চেক করে দেখব এখানে সমস্যা আছে কিনা। আপনার এখানে যদি সমস্যা থাকে তাহলে এখানে লেখা থাকবে যে not recommendable এবং একটা ক্রস আইকন দেখা যাবে। তো আপনি এরকমটা দেখতে পারলে বুঝবেন যে আপনার আইডিতে সমস্যা আছে। আমার এখানে স্টার দেওয়া আছে এবং রিকমেন্ডেবল লেখা দেখা যাচ্ছে, তার মানে আমার রিকমেন্ডেবল অপশনটা ঠিক আছে। তো এরপর আমি এখান থেকে বের হয়ে চলে আসবো। দেখতে পাচ্ছেন নিচে মনিটাইজেশন অপশন এখানে অ্যাক্টিভ দেখা যাচ্ছে। তারপর এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন your page is active and earning, তার মানে তারা বলছে যে আমার পেজটা থেকে ইনকাম করা যাবে বা আর্নিং করা যাবে, কোনো সমস্যা নেই, আর্নিং করার জন্য পেজটা উপযুক্ত হয়েছে। তো আপনার পেজে বা প্রোফাইলে যদি কোনো সমস্যা থাকে বা মনিটাইজেশনে যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনি এরকম দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে মনিটাইজেশন not eligible, এখানে যদি ক্লিক করে দিই দেখতে পাচ্ছেন you are not eligible to earn it. এখানে বলতেছে যে আপনি মনিটাইজেশন ইনকাম করতে পারবেন না বা মানি ইনকাম করতে পারবেন না, তার মানে আপনার পেজ বা প্রোফাইলে সমস্যা আছে। তো আপনি বুঝতে পেরেছেন আপনার পেজ বা প্রোফাইলে যদি সমস্যা থাকে তাহলে লেখা থাকবে you are not eligible to earn yet, তার মানে আপনি প্রোফাইল বা পেজ থেকে ইনকাম করতে পারবেন না। তো আপনার কী কী সমস্যাগুলো আপনি আমি যে আগে স্টেপগুলো দেখিয়ে দিয়েছি ওই স্টেপগুলোর ভিতরে চেক করলে আপনি দেখতে পারবেন আপনার ওখানে হয়তো বা কোনো সমস্যা থাকতে পারে। আপনি এই স্টেপগুলো লক্ষ্য করলে দেখতে পারবেন কোথায় কোনো সমস্যা আছে কিনা। সমস্যা থাকলে সমাধান করার চেষ্টা করবেন এবং যদি সমস্যা না থাকে তাহলে তো আপনি ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তো ভিডিওটির মধ্যে একটা লাইক করে দিবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন, শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।